সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা প্রচলিত হাদিসের সহিহ হাদিসের মুখোশ উন্মোচন একটা ধারাবাহিক প্রোগ্রাম করতেছি, বিভিন্ন কারণে প্রতিদিন দিতে পারি নাই। আজকে আমরা একটা হাদিস পড়ব, হাদিসটা আল কোরআনের সাথে কী করব, যাচাই করব। কেননা 10 নম্বর সূরা 37 নম্বর আয়াত, 36 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন তাসদিক আল্লাযী, যে কোরআন হয়েছে টেস্টিফাই, কোরআন দিয়ে সব কিছু যাচাই করতে হবে। যদি না হয়, কোরআনের সাথে যদি না বলে, তাহলে এগুলি কী করতে হবে, বাতিল করে দিতে হবে। ইসলামিক ফাউন্ডেশন এটা যেটা আসছে, এই যে 2226 জুল হালাসার যুদ্ধ, হাদিস নাম্বার হইল 4018। অন্তর্জাগতিক মানে আন্তর্জাতিক নাম্বার 4357। ইউসুফ ইবনে মুসা রাহিমাহুল্লাহ জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ণিত, তিনি বলেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমাকে জুলহালাসার পেরেশানি থেকে স্বস্তি দেবে না? মানে জুলহালাসার পেরেশানি মধ্যে ছিলেন সালাম আলা মুহাম্মদ, আর স্বস্তি দেওয়ার মালিক হলেন কে? মুসা, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাই হোক, আচ্ছা, পেরেশানি থেকে স্বস্তি দেবে না? আমি বললাম অবশ্যই আপনাকে পেরেশানি দেব। তো পেরেশানি থেকে স্বস্তি দেওয়ার মালিক কে? মহান আল্লাহ। হাদিসের ধরন লক্ষণ দেখুন কি। এরপরে আমি আহমাস গোত্র থেকে 150 জন আরশরোহী সৈনিক নিয়ে চললাম। তাদের সবাই ছিল আরশ পরিচালনার অভিজ্ঞ, কিন্তু আমি তখনও ঘোড়ার উপর স্থির হয়ে বসতে পারতাম না। তাই ব্যাপারটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালাম। তিনি তার হাত দিয়ে আমার বুকের উপর আঘাত করলেন। তারপরে থেকে রাসূল দোয়া করলে, হে আল্লাহ, হ্যাঁ, তাকে স্থির হয়ে বসে থাকতে দিন, তাকে হেদায়েত দানকারী এবং হেদায়েত লাভকারী বানিয়ে দিন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপরে আর কখনো আমার ঘোড়া থেকে পড়া হয়নি। তিনি আরও বলেন যে জুলহালাসা ছিল ইয়ামেনের অন্তর্গত, হ্যাঁ, হাসা আম ও বাজিলা গোত্রের একটি যৌথ ঘর। সেখানে কতগুলো মূর্তি কি ছিল, স্থাপিত ছিল। সেখানে কতগুলি মূর্তি স্থাপিত ছিল। লোকেরা এইগুলোকে পূজা করত এবং এই ঘরটিকে বলা হতো কাবা। রাবি বলেন, এরপর তিনি সেখানে গেলেন এবং ঘরটি আগুন দিয়ে জ্বালিয়ে দিলেন এবং আরও বলেন, ভিটামাটিতে কী করতে চুরমার করে দিলেন। সেইখানে এক লোক থাকতো যে তীর দিয়ে ভাগ্য নির্ধারণ করত। তাকে বলা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিধি এখানে আসছেন, তিনি যদি তোমাকে পাকড়াও করেন তাহলে তোমার গর্দান উড়িয়ে দিবেন। এই হাদিসের মধ্যে কিছু কথা আছে আল কোরআন বিরোধী। আমরা আল কোরআনে আরেকটা আছে, এইখানে যে কি আসছে, কোরআনে কোথাও আল্লাহ মূর্তি ভাঙ্গার কথা বলেন না যে তুমি মূর্তি ভেঙে একেবারে চুরমার করে দাও। তাহলে সালাম আলা মুহাম্মদ এইখানে মূর্তি ভাঙ্গার জন্য সাহাবীদের কী করছেন, উৎসাহিত করছেন, প্রচলিত হাদিস বলা। আচ্ছা, তারপরে সালাম আলা মুহাম্মদের পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য কি করছেন, জাবির রাদিয়াল্লাহু তাআলার কাছে কি করছেন, আশ্রয় চেয়েছেন। মাআজ আল্লাহ, মহান আল্লাহ কোরআনের যে ইমান, এই ইমানে এই ধরনের কথাবার্তা আসে না। এই হাদিস যে আল কোরআন বিরোধী, এই হাদিস যে বুখারী মুসলিমের ঘংরা তৈরি করছে, এতে কোনো সন্দেহ নেই। সম্মানিত ভিউয়ার্স, সালামুন আলাইকুম, তিবিতু মুবারাকাতান তৈয়িবা।